Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। একেবারে দোকানের মতো পারফেক্ট নরম স্পঞ্জি ধোকলা বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে মেজারমেন্ট কাপে এক কাপ জল দিয়ে দেবো। আর এই কাপ মেপেই আমি কিন্তু বেসন দেবো। মাপটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দেব, এক চামচ সাদা তেল দিয়ে দেব। ভালো করে এটাকে ফাটিয়ে নেবো বা চিনিটাকে গুলে নেব। এখানে আর একটাও বোল নিয়ে নিয়েছি, এতে আমি যে কাপ মেপে আমি জল নিয়েছি ওই কাপ মেপেই দু কাপ বেসন নিয়ে নেব। চেলে পরিষ্কার করে নিয়েছি, আর এক কাপও নিয়ে নেব। অল্প একটু কালারের জন্য হলুদ দিয়ে দেবো। হলুদটা এই জন্যে আগে আমি শুকনো বেসনে ফেটে নিচ্ছি। এটা কিন্তু একসঙ্গে জলের মধ্যে দিলে হলুদগুলো গুটলে হয়ে থাকবে বা ভালো করে মিশবে না, আর ওটা ভাপানোর সময় তো খারাপ দেখাবে। আমি তাই আগে এটা হলুদের সঙ্গে মিশিয়ে নিচ্ছি বেসনটাকে। দেখুন ভালো করে কিন্তু হলুদটাকে বেসনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে দেব জলের মধ্যে, ওটাকে একসঙ্গে ভালো করে ফাটিয়ে নেব। দেখুন এটাকে এবারে পনেরো মিনিটের মতো আমি ভালো করে ফাটিয়ে নেব। যত বেশি ফাটাবেন কিন্তু তত ভালো স্পঞ্জি আর নরম হবে।
সফট হবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি পনেরো মিনিট ভালো করে কিন্তু ফাটিয়ে নিয়েছি। দেখুন একেবারে ব্যাটারটা ঠিক আছে, কোনো দানা ভাব নেই। এটাকে এবারে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ততক্ষণ বন্ধুরা দেখুন, এখানে আমি কিন্তু কড়াই জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটাকে ঢেকে দিয়ে ফুটিয়ে নেব। আর এখানে আমি একটা কেকে দিয়ে একটা মোল্ড নিয়ে নিয়েছি, এতে সাদা তেল ব্রাশ করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে এর মধ্যে যেটা দেব, বেকিং পাউডার নিয়েছি, দিয়ে দেব। আর এক প্যাকেট ইনো দিয়ে দেব। উপর থেকে একটু জল দিয়ে দেব। ভালো করে এবারে এটাকে ফাটিয়ে নেব। তো বন্ধুরা লক্ষ্য রাখবেন কিন্তু এই ইনো বা বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু এটাকে বেশিক্ষণ রাখা যাবে না। আমি ওই মোল্ডে ঢেলে কিন্তু এবারে বেক করতে বসিয়ে দেবো। এখন এবারে এর মধ্যে আমি এটাকে ঢেলে দেবো। এটাকে ভালো করে একবার ট্যাপ করে নেব। এবার জলও ফুটে গেছে, এর মধ্যে বসিয়ে দেবো। পঁচিশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা ওদিকে আমি ওটাকে ভাপাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ততক্ষণ একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য তার জন্য এখানে কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, সর্ষে দিয়ে দেবো, তিনটে লঙ্কা দিয়ে দেবো, কড়ি পাতা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম পানি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দু চামচ চিনি দিয়ে দেবো। এখন সবগুলো আমি ভালো করে এখানে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবারে এটা আমি পাতি লেবুর রস দিয়ে দেবো।
এটা হয়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দেবো, ঠান্ডা করে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে তৈরি। আমি একটা টুথপিক নিয়েছি, দেখুন একদম পরিষ্কার আছে। এটা একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, প্লেটে আমি ডিমোল্ড করে নিয়েছি, এখন কিন্তু ভাপ উঠছে, দেখতেই পাচ্ছেন। একটু ঠান্ডা হোক, তখন আমি প্লেটিংটা করবো। দেখুন বন্ধুরা, এবারে কেটে নেবো এটাকে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখুন কতটা সুন্দর জালি জালি হয়েছে, কতটা নরম হয়েছে। দেখুন এগুলোকে এবারে কেটে নেব। দেখুন সবগুলো কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই আবার কিন্তু বাড়িতে বানাবেন। এবার এই তড়কাটা উপর থেকে দিয়ে দেবো। এবারে উপর থেকে ধনে পাতা নিয়ে এসে একটু দিয়ে দেবো, একটু শুকনো নারকল দিয়ে দেবো। আমার এই ধোকলা রেসিপিটা বন্ধুরা কেমন হয়েছে, একেবারে কিন্তু অয়েল ফ্রি, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।